আজকে তো গালি খাবে, খুব গালি খাবে আজকে তোমার দাদা। তোমার দাদা মানে আমার বর। এই দেখো, এগুলো কি কে খায়?
ওলকপি, কপির সিজনে ওলকপি।
আমি খাই না এগুলো।
তারপরে দুটা নিয়ে আসছি কচি কচি একদম,
দেখা না মুখের সামনে,
একদম কচি কচি মাচার মিষ্টি কুমড়া, কচি কচি একদম কচি, ঠিক আছে।
কচি মুখে ধোয়া।
এগুলো কেনা কিন্তু, বাড়ির কিছু না। তারপরে নিয়ে আসছি এগুলা কি সবজি বাজার, এগুলা বেগুন আনছি। এরকম আমাদের সপ্তাহে 3 বার করতে লাগে বাজার। আজকে জানি না হঠাৎ করে ক্যামেরার সামনে ওই জন্য ব্লগ বানাচ্ছে। এই যে বেগুন, শীতকালে সবজি সস্তা, ঠিক আছে। এর মধ্যে টমেটো আছে, টমেটো আর দেখাচ্ছি না, টমেটো আদা, টমেটো 1 কেজি টমেটো। ওই দামগুলো বলি বাংলাদেশের বন্ধুগণ, আমাদের এখানকার দাম শোনেন। এই যে কপি, ওলকপি এখানে 2.5 কেজি আছে, 2.5 কেজি কপির দাম লাগলো মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা। মিষ্টি কুমড়ো, এই দুটা মিষ্টি কুমড়ো পড়ছে আমার 60 টাকা দাম, 25 টাকা কেজি, 2 কেজি 400 গ্রাম আছে, মানে 60 টাকার বেশি হয়, 60 টাকা দিয়েছি দুটা মিষ্টি কুমড়া। এই যে বেগুন, বেগুন আমার 1 কেজি পড়ছে 35 টাকা মাত্র। দামটা বেশি মনে হচ্ছে বেগুন, এখন একটু সিজন শেষ তো, 35 টাকা। তারপরে এই যে টমেটো, আদাটাকে সাইডে রাখি, আদা অল্প নিয়ে আসি আমরা, আদা অল্প খাই। টমেটো 1 কেজি, 1 কেজি টমেটো আমার পড়ছে 30 টাকা, আমাদের এখানে 30 টাকা কেজি। তারপরে আনছি এই যে,
এ ঢালবা? হ্যাঁ, না, আমার বাড়িতে নিয়ে দেখো না সবসময়।
তারপরে এই যে মিষ্টি আলু, রাঙা আলু, রাঙা আলু 1 কেজি, 1 কেজি রাঙা আলু পড়ছে হচ্ছে গিয়ে 35 টাকা। 40 টাকা নিয়েছি, সোয়া কেজি দিয়েছে, 40 টাকায় সোয়া কেজি রাঙা আলু। আর এই যে দুটা প্লাস্টিক, দুটা প্লাস্টিকের মধ্যে একটা আছে পেঁয়াজ,
পেঁয়াজ তো সেই দাম।
পেঁয়াজ আলু, হ্যাঁ আলু আর পেঁয়াজ, হ্যাঁ এই যে পেঁয়াজ, এই যে সুন্দর পেঁয়াজ, মানে এটা আবার ইন্ডিয়ান পেঁয়াজ, কিন্তু সুন্দর পেঁয়াজ।
বাংলা পেঁয়াজ দিলে কথা বলবে।
তো এই পেঁয়াজ আমাদের এখানে এখন 40 টাকা কেজি, দামটা একটু বেশি আমাদের হিসাবে, কিন্তু 40 টাকা কেজি ঠিক আছে, 40 টাকা কেজি।
বাংলাদেশে কত? বাংলাদেশে কত?
বাংলাদেশে এটা জানি না, বাংলাদেশে এটা কমেন্ট করবেন আপনারা, আপনাদের ওখানে এই যে জিনিসগুলো বললাম এগুলো কত দামে পাওয়া যায়। আর এই যে আলু আনছি, ওর মধ্যেও আছে, এর মধ্যেও আছে। আমাদের এখানে আলুর দাম শুনবেন কত? এই যে ফ্রেশ আলু, ফ্রেশ আলু, একদম নতুন আলু। এটা হচ্ছে আলুর নাম পোখরাজ, আমাদের এখানে পোখরাজ নামে বিখ্যাত, প্রথম সিজনে আলুটা পাওয়া যায়। তো এই আলু বর্তমানে 1 কেজি 300 গ্রাম, মানে 14 টাকা কেজি পড়লো, 14 টাকা কেজি আলু, মাত্র 14 টাকা। 20 টাকায় 1 কেজি 300 দিচ্ছে কম্পিউটার কাটায়। যাই হোক, এই হলো আমার এই দিনের বাজার, দেখা দাও ভালো করে। এই যে বাজার কী কী আনলাম, এই যে আলু পেঁয়াজ মিক্স আছে, টমেটো, মিষ্টি আলু, টমেটো, মিষ্টি কুমড়া, বেগুন, ওলকপি। এটা কিন্তু খুব সস্তা পেলাম, 2.5 কেজি মাত্র 30 টাকা। ঠিক আছে, চলো ভালো থাকবে সবাই।
সবাই দিয়েছি গামছা।
আচ্ছা ভালো থাকবে। এই।